এই মুহূর্তে অনেক ভয়াবহ বাহরাইনের আকাশ সীমার মধ্যে বিপদ সংকেত দেখাচ্ছে। যেহেতু সবাই ঘরের মধ্যে থাকে, নিরাপদ স্থানে থাকে। আসলে পরিস্থিতি অনেক জটিল হয়ে গেছে। ইরান আর ইসরায়েলের যুদ্ধ, সবাইকে বলতে আছে যে সবাই সতর্ক অবস্থানে থাকার জন্য। আমরা অনেকে আছি রুমের ভিতরে, কিন্তু কিছুক্ষণ পর পর সাইরেন দিয়ে সবাইকে সতর্ক করা হচ্ছে বাহরাইনে। তো এই সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে যুদ্ধ ইরান আর ইসরায়েলের মধ্যে আর সীমাবদ্ধ নাই। কিছুক্ষণ আগে খবর পেয়েছি কাতারে নাকি পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছে। বাহরাইন একটু পর পর সাইরেন বাজছে, এই কি জানি কি সমস্যা হয়, আল্লাহ মালিক। তবে সবাই সাইরেন তো বাইজতে আছে।
কিছু দেখা যায়?
কিচ্ছু তো দেয়া যায় না। কিছু তো আকাশও তো কিছু দেয়া যায় না, সাইরেন কিন্তু বাইজতে আছে।
10 মিনিট পর।
একটু আগে একবার সাইরেন দিছে, এখন আবার সাইরেন বাইজতে আছে। দেখবেন পরিস্থিতি কিন্তু অনেক ভয়াবহ দিকে যাইতে গেছে দিন দিন। আল্লাহ জানে কি হয় এভাবে যদি চলতে থাকে।
এটা কি, এটা বিমান?
কয়?
এটা থেকে মারবো মারবো নি আবার।
এই যে সব দিকে সাইরেন বাজতে আছে তো।
কিছু একটা করবো। আমি কিছুক্ষণ আগে দেখলাম একটা উড়ে গেছে। হ্যাঁ?